বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব বা ফেসবুকের ফলোয়ার তারা নিশ্চয়ই দেখেছেন, এই সামনে যাকে দেখছেন এই সেই শ্রীকান্ত মুর্মু, যিনি আমার কাছে বর্ধমানের বইচি থেকে দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে মনে হয় এসেছিলেন, তাই তো?
হুম, সেপ্টেম্বর
সেপ্টেম্বর অক্টোবরে সেপ্টেম্বর অক্টোবরে এসেছিলেন। কারণটা কী ছিল যারা দেখেছেন তারা জানেন। কারণ ছিল multiple renal and liver disease, multiple renal and liver liver cystic disease. তার মানে কী ছিল? লিভার এবং কিডনিতে একাধিক সিস্ট ছিল, লিভারে প্রচুর সিস্ট, একাধিক সিস্ট, এবং বোথ সাইডের কিডনিতেও একাধিক সিস্ট। এই নিয়ে ওনারা বিভিন্ন জায়গায় ঘুরেছে। বিভিন্ন জায়গায় ঘুরে যখন দেখছে যে বিশেষ কিছু উপায় নেই, কিছু করার নেই, সেই সময় ওনারা আমার একটা মনে হয় ইউটিউবে ভিডিও দেখেছেন, সেই ভিডিও দেখে মনে হয় এসেছেন। আচ্ছা, আপনি এসেছিলেন কীভাবে তখন?
ওই ইউটিউবের ভিডিও মাধ্যমে দেখেই এসেছিলাম।
দেখেছিলেন যে লিভার সিস্ট, কিডনি সিস্ট কমেছে, সেই দেখে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
দেখে আমার একটা ভিডিও দেখেছে, ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে এসেছেন। তা ওনারও সেই অবস্থা, একাধিক সিস্ট ছিল। তো দেখাবো রিপোর্টটা। এই যে শ্রীকান্ত মুর্মু, একত্রিশ বছর বয়স, বর্ধমানের বইচি। ওনার প্রথম যে রিপোর্টটা আমার কাছে নিয়ে আসলো, সেটা উনি মুম্বাইয়ে সার্ভিস করতো, কাজ করতো মুম্বাইয়ে, সেখানে পরীক্ষা করা হয়েছে। এই যে লিভারে যে সবথেকে বড় যেটা সিস্ট ছিল, মাল্টিপাল সিস্ট ছিল, মাল্টিপাল, এই যে the entire liver shows presence of multiple well defined completely cystic focal masses lesions. তার মধ্যে সবথেকে বড় যেটা ছিল that is six point six into five point five cm. তাহলে six point six into five point five cm মানে is not a matter of joke. Six point six মানে এই যে দেখুন সিক্স পয়েন্ট সিক্স, তার মানে জাস্ট ইমাজিন, এই যে সিক্স পয়েন্ট সিক্স, এই যে সিক্স পয়েন্ট সিক্স মানে এই যে পয়েন্ট সিক্স, তাহলে কত বড় বুঝতে পারছেন? এই এত বড় six point six into five point five cm লিভারে সবথেকে যেটা বড় ছিল। তাছাড়াও অনেকগুলো রয়েছে, সবথেকে বড়োটা দিয়েছে। আর কিডনিতে যেটা ছিল সবথেকে বড়, সেটা আরও বড়, সেভেন পয়েন্ট সেভেন ইন্টু, এটা রাইট কিডনিতে seven point seven into eight point one cm. তাহলে এইট পয়েন্ট ওয়ান মানে বুঝতে পারছেন Eight point one cm আর সেভেন পয়েন্ট সেভেন সিএম, তার মানে কত বড় সাইজের। রাইট কিডনিতে ছিল ওটা, লেফট কিডনিতেও ছিল। লেফট কিডনিতে যেটা ছিল সেটা হচ্ছে এই যে left kidney, left kidney, left কিডনিতে হচ্ছে four point seven into five point one into five cm যে cystic মেজার ছিল, সবথেকে বড় যেটা ছিল, মাল্টিপাল সিস্ট ছিল, তার মধ্যে এটা সবথেকে বড়। তাহলে এই অবস্থা নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আসে, তার যা সিমটমগুলো সব নিলাম। তখন সিমটম যেগুলো পেয়েছি, সিমটম কি, পেশেন্ট is lean thin emaciated, দেখছেন এখনও lean thin emaciated. Patient catches cold very easily, একটুতে ঠান্ডা লাগতো, সর্দি কাশি হতো। পেশেন্টের নিজের আট বছর আগে পালমোনারি টিউবারকুলোসিস হয়েছিল, বংশে বাবার পালমোনারি টিউবারকুলোসিস, মায়ের পালমোনারি টিউবারকুলোসিস। আর পরীক্ষা তখন কি যেগুলো পেয়েছিলাম লিখেছি। এছাড়া চিলি পেশেন্ট ছিল, পরে হট হয়েছে, চিলি পেশেন্ট ছিল সেই সময়, জল তেষ্টা প্রচুর। আর ছিল হচ্ছে টক খেতে ভালোবাসেন, ঝাল খেতে ভালোবাসেন, বিটার তিতো ভালোবাসেন, মাছ খেতে ভালোবাসেন, মাংস খেতে পছন্দ, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ। আর হচ্ছে ফিয়ার অফ ডগ, ঘুমে পেয়েছিলাম যে fear of dog three plus, তাই তো?
হুম।
ফিয়ার অফ, আপনার কুকুরে খুব ভয় ছিল বা এখনও আছে কুকুরে ভয়, প্রচুর ভয়, fear of fear of dog three plus দিয়েছিলাম।
এখনও আছে।
আর উনি যে কোনো কাজকর্ম আর্টিস্টিক, যে কোনো কাজকর্ম উনি যে হাতের কাজ করেন, তাই তো, সোনার বা ওই রকম কাজ করতেন, আর্টিস্টিক, এবং ওনার গান শুনতে মিউজিক খুব পছন্দ।
হুম।
তাহলে লিন থিন ইমাসিয়েটেড হয়ে যাচ্ছে, মিউজিক পছন্দ, গান পছন্দ, আর্টিস্টিক কাজ খুব পছন্দ, যে কোনো কাজ সুন্দর। আর হচ্ছে কুকুরে খুব ভয়, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। ওনার নিজের একবার পালমোনারি টিউবারকুলোসিস আট বছর হয়েছিল আছে আগে, বাবার মার দুজনেরই পালমোনারি টিউবারকুলোসিস হয়েছিল, চিলি পেশেন্ট। এই দেখে ওনাকে দিয়েছিলাম tuberculinum zero one. Tuberculinum zero one থেকে শুরু করার পর থেকে টিউবারকুলিনাম জিরো থার্টি ফোর পর্যন্ত চলেছে। এবং টিউবারকুলিনাম জিরো ওয়ান খাওয়ার পর এই ওষুধ যে খেতে শুরু করলেন, ওষুধ খাওয়ার পর থেকে আপনি কীরকম ছিলেন?
হুম, ভালোই ছিল।
সম্পূর্ণ সুস্থ ছিলেন। আগে তো ওটা দূর দেখা যাচ্ছে, বাইরে থেকেও দেখা যেত, তাই তো সিস্টটা?
হ্যাঁ।
তারপর থেকে আস্তে আস্তে আর
হ্যাঁ, আগে একটু ফোলা মতো ছিল, এখন তো অনেক কমে গেছে।
সেই সব নেই, তখন থেকে আস্তে আস্তে কমতে শুরু করলো, খিদে বাড়লো।
না।
আগে যেমন খেতে পারতেন না, একটু খেলে পেট ভরে যেত, তারপর থেকে খেতে পারতেন।
হ্যাঁ, আগে না।
এই দিলাম, এই দিয়ে আমি জানি যে টিউবারকুলিনাম দিয়ে তো সম্পূর্ণ হবে না, এটা যে প্রবলেমটা নিয়ে এসছে that is sycotic dyscrasia, that is proliferation, extra growth. তাহলে একটা অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিতে হবে। তা হোমিওপ্যাথি যদি সত্য হয় তাহলে আপনাকে অবশ্যই একটা টাইম দেখাবে যেখানে আপনার একটা অ্যান্টিসাইকোটিক ওষুধ দিতে হবে। তাহলে টিউবারকুলিনাম খেতে খেতে একটা সময় আসলো যখন ওনার কিছু প্রবলেমগুলো একটা জায়গায় স্ট্যান্ড স্টিল হয়ে গেল, আর কমছে না, তাই তো? তখন ওনার আবার সব লক্ষণ নিলাম, লক্ষণ নিয়ে এই যে দেখা গেল যে ওনার তখন চিলি পেশেন্ট ছিল, না কোথায় গেল, চিলি পেশেন্ট ছিল, এই যে চিলি পেশেন্ট ছিল, তারপর হটে পরিণত হলো। জল তেষ্টা প্রচুর, ইভেন অ্যাট নাইট, রাত্রে উঠে উঠে জল খেতে হয় ছিল। এরপরে আসলাম যে ওনার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস পছন্দ, টক টক পছন্দ, ভাজাভুজি পছন্দ, আর হচ্ছে ওনার থান্ডার স্টর্মে ভয়, অন্ধকারে ভয়, অ্যাংজাইটি প্রচুর, ডিজিজ অ্যাংজাইটি প্রচুর, bad news aggravation, hurried, যে কোনো কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ না আস্তে ধীরে সুস্থে
আমার তাড়াতাড়ি করতেই মানে ভালো।
তাড়াহুড়ো করে করতে পছন্দ। আর অন্ধকারে রাস্তা দিয়ে চললে কী হয়, কী মনে হয়,
মনে হয় যেন পিছনে কেউ আসছে বা।
পেছনে কেউ আছে আসছে এরকম মনে হয়। এই দেখে তখন চলে আসলাম মেডোরিনাম। কেন মেডোরিনাম দিলাম? তখন ওষুধ আমার সিমটমগুলো চেঞ্জ হলো, তাহলে ওনার যে প্রবলেম ছিল একটা স্ট্যান্ড স্টিল হয়ে গেল এক জায়গায়। এবং আমাদের মাথায় ছিল সবসময়, আমার মাথায় ছিল যে একটা antipsychotic, deep acting antipsychotic medicine দিতে হবে। এই যে মেডোরিনাম দিতে শুরু করলাম, পেশেন্ট এখন সম্পূর্ণ সুস্থ, কোনো অসুবিধা নেই, তাই তো?
না, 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 এখন
কোনো অসুবিধা কিছু আছে? অসুবিধা কিছু নেই। তাহলে আমাদের অসুবিধা কিছু নেই বললে হবে না, আমাদের দেখাতে হবে যে সিস্টটা ছিল six point six into five point nine, কিডনিতে ছিল সেভেন পয়েন্ট সেভেন ইন্টু, এটা রাইট কিডনিতে এইট পয়েন্ট ওয়ান, আর লেফট কিডনিতে ছিল four point seven into five point one into five C M. সেগুলো এটা ছিল দু হাজার বাইশে, তারপর দু হাজার তেইশে পরীক্ষা করালাম, আমি নির্দিষ্ট সময়ান্তর পরীক্ষা করাচ্ছি যে ইমপ্রুভ আছে কিনা, সেটা এসে দাঁড়ালো five point nine into five point eight. তাহলে প্রথমে ছিল এটা দু হাজার এই যে বাইশ six point six into five point nine, এটা দু হাজার তেইশ জুলাই মাস এসে দাঁড়ালো five point nine into five point eight. কিডনিরগুলো সেরকম কিছু দেখা যাচ্ছে না, মাল্টিপাল আছে কিন্তু কোনো মাপ দিচ্ছে না, তার মানে খুবই সামান্য আছে। এর পরেরটা আসবো এবার রিসেন্ট, এই যে দু হাজার চব্বিশ সাত নয় দু হাজার চব্বিশ, এটা এসে দাঁড়ালো এখন, যেটা লিভারেরটা, লিভারের সিস্টটা three point two into three point eight. তাহলে দেখুন যেখানে এর কোনো চিকিৎসাই ছিল না, আপনাকে কী বলেছিল? আপনি যখন এই নিয়ে যখন ডাক্তারের কাছে গেছিলেন তখন কি বলেছিল আপনাকে?
হ্যাঁ, ডাক্তার দেখার পর ওরা বলেছিল এর কোনো মানে চিকিৎসা ওদের জানা নেই সিস্টের ব্যাপারে।
সেরকম কোনো চিকিৎসা নেই, জানা নেই, তাই বলেছিল।
না, হ্যাঁ, ওটাই বলেছে।
তারপরে কি বলেছিল পরে?
ওরা বলেছিল মানে বয়সকালে ওটাকে ইয়ে করতে হবে, চেঞ্জ করতে হবে, কেউ যদি ডোনেট করে।
চেঞ্জ করতে হবে, কিডনি চেঞ্জ করতে হবে, কেউ যদি ডোনেট করে, কি বলেছিল?
হ্যাঁ, হ্যাঁ, কেউ যদি ডোনেট করে তাহলে পাল্টানো যাবে এটাই।
পাল্টানো যাবে, তাছাড়া তার বিশেষ কিছু করার নেই।
হ্যাঁ।
সেই অবস্থা থেকে দেখুন পেশেন্ট আজকে দু হাজার চব্বিশে তার মাপটা গিয়ে দাঁড়ালো এই যে Three point two cm, এই যে মেজার ওয়ান, তাহলে মাল্টিপাল রয়েছে, one of them measure three point two cm and three point eight cm। তাহলে যেটা প্রথমে ছিল six point six into five point five, সেটা প্রায় হাফেরও ছোটো, হাফ হয়ে গেল, থ্রি পয়েন্ট টু মানে হাফেরও ছোটো হয়ে গেল into three point eight cm। এটা হচ্ছে দু হাজার চব্বিশে। আর কিডনির যেগুলো ছিল মাল্টিপাল, বলছে রাইট কিডনি মেজার মেজার দিয়ে দিয়েছে, এবং এখানে বলছে যে both kidney are enlarged in size আছে উইথ মাল্টিপাল cystic সল, কিন্তু সেইগুলোর অফ ভ্যারিং সাইজ। যদি অনেক বড় হতো, যেমন প্রথমবার দিয়ে দিয়েছিল যখন অনেক বড় ছিল, এই যে seven point seven into eight point one, এটা রাইট কিডনিতে, আর লেফট কিডনিতে four point seven into five point one into five। কিন্তু এখন কিন্তু কোনো মাপ দিচ্ছে না, এর একেবারে মাপ দেয়নি, তার মানে এটা অনেকটাই ছোটো হয়ে গেছে, সেইভাবে আসছে না, তার জন্য মাপ দিচ্ছে না। আর লিভারেরটা দেখুন যা ছিল তার হাফেরও কম হয়ে গেছে। তাহলে this is homeopathy. আপনি তো শুধু হোমিওপ্যাথি ওষুধ যা দিয়েছি তাই খেয়েছেন, তাই তো?
হুম।
এছাড়া এর কোনো আলাদা চিকিৎসা করেছেন?
না না।
তাহলে this is homeopathy. দেখুন প্রথমে তাহলে ওনাকে দিলাম টিউবারকুলিনাম। তাহলে আমরা সবসময় যেটা বলি, we treat the patient not the disease. আমরা একজন পেশেন্টের এই হয়েছে মানেই আমরা থুজা দেবো, কস্টিকাম দেবো, মেডোরিনাম দেবো, ওনার কিন্তু তা দিইনি। ওনাকে দিলাম কি প্রথমে টিউবারকুলিনাম। কেন দিলাম টিউবারকুলিনাম? টিউবারকুলিনাম সব লক্ষণ পেয়েছি, patches cold very easily, lean thin emaciated, pulmonary tuberculosis নিজের আট বছর আগে হয়েছিল, বাবা মায়ের ফ্যামিলি হিস্ট্রিতে পালমোনারি টিউবারকুলোসিস আছে, আর্টিস্টিক কাজ খুব পছন্দ এবং করতে ভালোবাসে, গান পছন্দ, মিউজিক পছন্দ, কুকুরে প্রচণ্ড ভয় ছিল, তাই তো?
হুম।
এই দেখে টিউবারকুলিনাম দিয়েছিলাম। তারপর থেকে এখনও পর্যন্ত আর ঠান্ডা লেগেছে? এই ওষুধ দিলাম, আর ঠান্ডা লাগার ধাঁচ আছে আর?
হুম, না, ঠান্ডা লাগার ধাতটা নেই, মানে সর্দিটা একটু আছে।
কিন্তু আগে যেরকম ঠান্ডা লাগতো ওই খাওয়ার পর থেকে, এবার কি বর্ষাকালে একটু ঠান্ডা একবার লাগলো, কিন্তু সেই ধাঁচ আর নেই।
হ্যাঁ, ঠান্ডা হ্যাঁ।
এবং দেখুন এই যে মাল্টিপাল যে সিস্ট ছিল সেগুলোও কিন্তু আজকে অর্ধেকেরও ছোটো হয়ে গেছে, যেটা ওনার বলেছিল কোনো চিকিৎসা নেই, ট্রান্সপ্লান্টেশন করতে হবে, তাই তো?
হুম।
তা this is homeopathy. সেই জন্য আমরা বলি যে আমরা কিন্তু হোমিওপ্যাথির মূলনীতি we treat the patient not the disease, এই নিয়েই চলতে হবে। এবং এই নিয়ে যদি চলেন তাহলেই কিন্তু একজন পেশেন্টকে এইভাবে সারানো যাবে। আর যদি এই নিয়ম যদি কেউ না মেনে চলে তাহলে কিন্তু কখনোই তাকে সুস্থ করা যাবে না। ভিডিওটা করার কারণ এইটাই যে যারা সাধারণ মানুষ তাদের কাছে মেসেজটা পৌঁছায় যে হোমিওপ্যাথিতে এরকম চিকিৎসা হতে পারে, যার কোনো চিকিৎসা ছিলই না, যার বলেছিল সেরকম কোনো চিকিৎসা জানা নেই, ট্রান্সপ্লান্টেশন করতে হবে, সেইখানে পেশেন্ট। তাহলে আপনি যে এই যে ওষুধ দিলাম, এতদিন যে ওষুধ খাচ্ছেন, তাহলে আপনি আশাবাদী যে যেটুকু হয়েছে সেটাও চলে যাবে, তাই তো? আমিও আশাবাদী যে যেটুকু হয়েছে সেটাও চলে যাবে। আপনি ওষুধ খেয়ে তাহলে স্যাটিসফাইড? ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম, যাতে আপনার জুনিয়র ফলোয়ার যারা আছে তারা এগুলো দেখলে কি হয়, তারা মনোবল পায় যে না এরকম পেশেন্টকে সুস্থ করা যেতে পারে, যাবে। একটাই উপায়, treat the patient not the disease. আপনি সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।